ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির নিচে বহুতলের সন্ধান পাওয়ার দাবি করেছেন ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, মাটির নিচে একাধিক তলা রহস্যজনকভাবে পানিতে পরিপূর্ণ। ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির আন্ডারগ্রাউন্ডের আয়নাঘর রয়েছে এমন চাঞ্চল্যকর খবর ৭ ফেব্রুয়ারি শুক্রবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, সেখানে মানুষের মাথার চুলও পাওয়া যায়। এ নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। অনেকে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে এ বিষয়ে মতামত দিচ্ছেন। কেউ কেউ আবার বিষয়টির সত্যতা যাচাই করতে আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত তদন্তের আহ্বান জানিয়েছেন। বিষয়টি সমাজের আলোচনা সমালোচনা সৃষ্টি করেছে। ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে একটি নির্মাণাধীন ভবনে দুই তলা পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ শেষ হয়েছে। ভবনটির আন্ডারগ্রাউন্ডে আরও কয়েকটি তলা রয়েছে। তিনতলা পর্যন্ত নিচে নামার পর মূলত এটি একটি পার্কিং এরিয়া বলে মনে হয়েছে। তবে এর নিচে আরও একাধিক তলা থাকার সম্ভাবনা রয়েছে। তিন তলার নিচের ফ্লোরগুলো পানিতে পরিপূর্ণ থাকায় কেউ সেখানে নামার সাহস করেননি। স্বচ্ছ পানির কারণে নিচে যাওয়ার সিঁড়িগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যা ভবনের আরও গভীর তলার অস্তিত্বের ইঙ্গিত দিচ্ছে। ৫ ফেব্রুয়ারি রাত থেকে বাড়িটিতে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার সেখানে মানুষের ভিড়ও ছিল। একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, বাড়ির নিচে আমরা কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা এখন পর্যন্ত সম্ভব হয়নি, কারণ পুরো জায়গাটি পানিতে ভরা। এটি খুবই সন্দেহজনক। অন্য এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, এই বাড়ির নিচতলার পাঁচতলা কাঠামোতে Awami league তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করেছে। এদিকে ছাত্র জনতার দাবি, এই গোপন কাঠামো সম্ভবত আয়নাঘর হতে পারে। সেখানে গোপনে নির্যাতন চালাতো শেখ হাসিনার বাহিনী। তারা জানায়, ডিবি আয়নাঘরের আড়ালে হাসিনা এবং তার দল Awami league আরেকটি নতুন আয়নাঘর তৈরি করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।